বৃষ্টির দিনে চলে আসলাম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে, আমার ভাইকে নিয়ে আসলাম। এখানে বৃষ্টি বৃষ্টির মধ্যে গরম গরম কাবাব খাওয়ার মজা আলাদা। আমরা আবার সবাই মিলে রেস্টুরেন্টে চলে আসলাম, আজকে খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ। ভিতরে বসে এখন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। আজকে আমার ভাই চলে যাবে, রাত 10টায় ফ্লাইট। তো যাওয়ার আগে একটু খাওয়া দাওয়া আমরা বাইরে খাওয়ার সেরে নিই ভাবলাম। তো এখন এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে সরাসরি আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেবো ইনশাল্লাহ। দেখেন কি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখাই, ঝুমা বৃষ্টি হচ্ছে। আমাদের খাবার এসে গেছে, এখানে তাওয়া আছে, ফুল কমপ্লিট, ফুল প্যাকেজ। এখানে রুটি, চপ, লাম চপ, কারি মারি সবকিছু আছে। তাজরিয়ান এখন চলে যাচ্ছ, ইনশাল্লাহ আবার আসবা ইনশাল্লাহ, এবং আমরাও যাব। আমরা চলে আসলাম ম্যানচেস্টার এয়ারপোর্টে। তাজরিয়ান এবং আমার ভাই চলে যাবে দুজন। বাই বাই, টাটা, ইনশাল্লাহ দেখা হবে। বিদায় পর্ব চলতেছে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকো। আল্লাহ হাফেজ তাজরিয়ান, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই। <laughs> আমরা এখন বাসার দিকে রওনা দিব। এখন বৃষ্টির দিনে চলে আসলাম রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে, আমার ভাইকে নিয়ে আসলাম। এখানে আমরা অনেক আগে কয়েকবার গেছি এই রেস্টুরেন্টে। তো এখন আমার ভাই আসছে, ভাতিজা আসছে, তো তাদেরকে নিয়ে আজকে এখানে খাওয়া দাওয়া করব। তো এখন যাচ্ছি আমরা। প্রচুর বৃষ্টি বাইরে, বৃষ্টি হচ্ছে ঝোপা, মানে ধাপায়া বৃষ্টি হইতেছে সেরকম ভাবে। তো এর মধ্যে আমরা গরম গরম কাবাব খাবো ইনশাল্লাহ। বৃষ্টি মিষ্টির মধ্যে গরম গরম কাবাব খাওয়ার মজা আলাদা। মানে সবকিছু আছে, গ্রিলের যত আয়োজন। এখানে আর আগে খাওয়ার খুবই ভালো।
এনে খাইনি আমরা।
না না না, তোমাকে এই প্রথম যাবে এটা, এই তো ওল্ডহাম কাউন্সিলে হলে।
অন্য জায়গায়।
আমরা আবার সবাই মিলে রেস্টুরেন্টে চলে আসলাম, আজকে খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ
I want a milkshake.
হ্যাঁ, এখানে মিল্কশেক নাই, পরে আগে খাও, রেস্টুরেন্টে খাও, চিকেন টিকেন এগুলো খাও, তারপরে লেটার।
Chicken.
Yes, chicken. বাইরে যে ঘুমাইতে ঝাঁপায়া বৃষ্টি হইতেছে, আর আমরা ভিতরে বসে এখন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। আজকে আমার ভাই চলে যাবে, রাত 10টায় ফ্লাইট। তো যাওয়ার আগে একটু খাওয়া দাওয়া আমরা বাইরে খাওয়ার সেরে নিই ভাবলাম। তো এখন এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে সরাসরি বাসায় যা লাগেজ টাগেজ প্যাকিং করাই আছে, ডাইরেক্ট আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। তাজরিয়ান, ওকে?
পুরা আমরা বিকালবেলার প্রথম কাস্টমার মনে হয়, পুরা খালি। দেখেন কি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি দেখাই ঝুমা বৃষ্টি হচ্ছে, একেবারে সেরকম ফাটাফাটি অবস্থা বাইরে। ইংল্যান্ডের ওয়েদার, করার কিছু নেই। আমি একটু ওভারভিউ নেওয়ার চেষ্টা করি। কাম, সুন্দর। কি কি আছে এখানে? এখানে ওগুলো সব গ্রিল করে দেয়, যেটা যেটা বললে ওই মেনুর সাথে যেগুলো আছে সব রেডি করা আছে আগের থেকে। হ্যাঁ মানুষ কাম। Thank you ma'am. কোন দিক দিয়ে যায়? এদিক দিয়ে চলে যায়। বসি আমরা। আমাদের খাবার এসে গেছে, এখানে তাওয়া আছে, ফুল কমপ্লিট, ফুল প্যাকেজ। এখানে রুটি, চপ, লাম চপ, কারি মারি সবকিছু আছে।
ফর্ক নিও না।
আর এখানে ওরা নিচে হচ্ছে বার্গার, বার্গার, আর এখানে আছে সালাদ।
There's no food. You have to put the food and then put salt.
এখন আমরা মজা করে ইনশাল্লাহ খাবো।
I could go on the plate. Salt. No. I'm big, Mama. It could be taken. Mama, I want this.
This is big. You want chicken?
No, I want the.
রুটি খাবা, রুটি খাবা।
খুবই টেস্টি খাবার এখানকার, খাওয়া দাওয়া মজা। কেমন লাগতো সবার খাওয়া?
মজা।
মজা, টেস্টি। আমরা খাচ্ছি, টেস্টি অ্যাজ ইউজুয়াল। মজা আছে এখানকার। সুস্বাদু। বিল দিয়ে দিলাম আমরা, খাওয়া দাওয়া শেষ, এখন চলে যাচ্ছি। বিল পে করা হয়ে গেছে, তো এখন বাসার দিকে যাই, বাইরের ফ্লাইটের আবার টাইম হয়ে যায়। চলো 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 চলো। বৃষ্টি বাদলের দিন।
পানি আছে আরো দেখো।
সাথে আছে আমার ভাই, তো Italy থেকে আসছে, মাত্র 2 দিনের জন্য আসলো। তো আমি বলছিলাম আমার লাস্ট ভিডিওতে যে আমার ভাইকে নিয়ে আমি একটা ভিডিও করব। তো তার বিস্তারিত, তার ইটালিয়ান সিটিজেনশিপ যে পাইছে, তার কেমন অনুভূতি এবং পাসপোর্ট বই যে বানানো হয়েছে এটা খুব দ্রুত গতিতে পেয়ে গেছে। এবং এটা দেখা গেছে যে আমার মনে হয় যে 100-তে একজন পায় এত তাড়াতাড়ি। তো বিস্তারিত আমার ভাইয়ের কাছ থেকে শুনবো। তো তোমার কেমন লাগতেছে এখন Italy নেওয়ার পরে?
ভালো, এখন অনেক খুশি। 2007-এ Italy তে ঢুকছি, 2025, প্রায় 18 বছর আমি এখানে স্টে করতেছি। এর ভিতরে অ্যাপ্লাই করার পরে 3 বছর সময় লাগছে। 3 বছরের মধ্যে আমি পাসপোর্ট পাইছি। কিন্তু পাসপোর্ট বই বানাতে আমি খুবই অবাক হয়ে গেছি। আর তারা আমাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দিছিল যে 9টার সময় আসিস। আমি ঠিক ওই টাইমে গেছি। যাওয়ার পরে তারা এমনভাবে উপস্থাপন করছে যে আমার এমার্জেন্সি ইংল্যান্ডে যাইতে হবে, আমার বাবা অসুস্থ, পাসপোর্ট কি দেওয়া সম্ভব? ওরা বলছে যে ভ্যানের দিয়ে মানে শুক্রবার তরে দিয়ে দেবো, 3 দিন সময় লাগে। তারপরে ওরা দেখলো যে এটা একটু খুবই আর্জেন্ট ব্যাপার। ওরা বলতেছে এই মুহূর্তে যদি তুই এয়ার টিকিট দেখাইতে পারিস তাহলে তোরে এখনই দেবো। তা আমি বলছি যে আমাকে 30 মিনিট সময় দে, আমি ব্যবস্থা করতেছি। তো আমি নিচে চলে আসছি, 30 মিনিটের মধ্যে ওই টিকিটটা কাটছি আমার ভাইকে দিয়ে। কাটার পরে 10 মিনিটের মাথায় আমি উপরে উঠে গেছি। উপরে উঠে যাওয়ার পরে দেখলাম যে আমি অবাক হয়ে গেছি, 3টা পাসপোর্ট আমি এবং আমার 2টা বাচ্চা সহ সামনে রেখে বলতেছে যে তোর পাসপোর্ট হয়ে গেছে, চেক কর, খালি সিল মারবো।
ওরাও জানে যে তুমি টিকিট আনতেছো, অবশ্যই ইমার্জেন্সি।
আমি টিকিট নিয়ে গেছি, কিন্তু আমার জীবনে এবং Italy র লাইফে আমি জানি না এত দ্রুত পাসপোর্ট হাতে পেয়ে যায়, এটা আমার অবিশ্বাস্য ছিল।
না, হিসাব করলে 10 মিনিটে।
হ্যাঁ, তারা প্রসেসিংটা 10 মিনিটের মধ্যে করে আমাকে পাসপোর্ট বইটা আমাকে দিয়ে দিছে। এটাই অনেক পাওয়া আমার জন্যে। তো
আচ্ছা, তো এই যে পাসপোর্টটা পাইলে, এটা হচ্ছে তোমার অ্যাপ্লাই করার কতদিন পরে পাইছিলে? 3 বছর মনে হয়।
হ্যাঁ, আমি 2022-এ অ্যাপ্লাই,
ইয়ার এই পাসপোর্ট মানে আগে তো নাগরিকত্ব, ইটালিয়ান নাগরিকত্বটা,
হ্যাঁ হ্যাঁ, আগে প্রথমে 2022-এর ফেব্রুয়ারিতে এটা পাসপোর্টটা অ্যাপ্লাই করছি, সিটিজেনশিপ।
সিটিজেনশিপ
তারপরে তারা আমাকে 3 বছর ওয়েটিং করে এপ্রিলের 11 তারিখে আমাকে শপথ নেওয়ার জন্য এখানকার কমনে পৌরসভাতে যায়।
2025-এর এই বছর।
2025-এ টোটালি 3 বছর, 3 বছরের মধ্যে আমাকে তাকে
আচ্ছা, আর তোমার যে আগের যে স্টে পারমিট ছিল হচ্ছে Italy র রেসিডেন্সিয়াল, ওরা নিয়ে নিছে।
ওইটা আমার কমনে যখন আমার সবকিছু কাগজপত্র কমপ্লিট হয়ে গেছে, শপথ নেওয়া শেষ হয়ে গেছে, আমাকে এখানকার নাগরিকত্ব দেওয়া হয়ে গেছে, তখন তারা ওইটাকে টেনে নিছে।
ওইটা কার্তা দি সৌজন্য ছিল, লুঙ্গো পিরিয়ড মানে লং টাইম ছিল।
মানে ঝড় ঝামেলা শেষ, সৌজন্য মজন্য যেগুলো রেসিডেন্ট পারমিশন, এখন শুধু এখন ইটালিয়ান নাগরিক।
শেষ। এখন খালি পাসপোর্ট নিয়ে আমি এখন মুভ করতেছি, ইংল্যান্ডে আসছি অতি সহজেই, শুধু পাঞ্চ করছি চলে আসছি, কোনো ইনভেস্টিগেশন না।
এবং শুধু ইংল্যান্ডে না, বিশ্বের সব জায়গায় 194টা দেশে তুমি ভিসা ছাড়া যেতে পারবা।
এটাই এটাই হ্যাঁ, এটাই এটাই বড় পাওয়া ইনশাল্লাহ। ভালো কিছু করছি, হ্যাঁ ভালো কিছু করছি, মা বাবার দোয়া ছিল, এই জন্য এই পাসপোর্টটা।
তো আজকে রাত্রে ফ্লাইট চলে যাইতেছ ইনশাল্লাহ।
এবং এখানে বিশেষ করে আর একটা জিনিস বলি, আমার ভাইয়ের বেশি অবদান।
এই দেখি, এই যে ইটালিয়ান পাসপোর্ট।
একবার এই পাসপোর্ট রিফিউজ হয়েছিল 2019-এ। আমি যখন অ্যাপ্লাই করছিলাম তখন আমার রেসিডেন্ট গ্যাপ ছিল 5 মাস 10 দিন। এটা আমি ঠিক মতো ওটা প্রেজেন্ট তারে করি নাই, এতে করে তারা রিফিউজ করে দিছিল। তারা বলছে নতুন করে কর, এটা সবকিছু জানা। তারপরে আমার ভাই এটা পোস্টিং করে ব্যবস্থা করছে, অ্যাপ্লাই করছে।
হুম হুম হুম
ইনশাল্লাহ আপনারা ভালো থাকেন। আমি এটা সামনে যাতে ভালো ভাবে নাগরিকত্ব পাইছি, কিন্তু এটা নিয়ম মেনে চলা ইটালিতে অনেক গুরুত্ব ব্যাপার। যখন তখন এটা আবার নিয়ে নিতে পারে, কারণ হচ্ছে এরা দেখে যে সে অনেস্ট এবং ভালো কিনা, তাহলে এটা আমার কন্টিনিউ চলতে থাকবে।
না, এটা নিবে না।
নিবে না কিন্তু তোটা জানি না।
ইটালিয়ান নাগরিকত্ব, ইটালিয়ান নাগরিকত্ব different than British national, British citizenship নাগরিকদের থেকে। কারণ হচ্ছে ইটালিয়ান নাগরিক একটা সাদা চামড়া ইটালিয়ান যে ওখানে জন্মগত, তার জাতি গোষ্ঠী ওখানে থাকে, তার যেরকম অধিকার, আমরা যারা ইটালিয়ান পাসপোর্ট পাইছি, দেখেন নাগরিকত্ব পাইছি, আমাদেরও একই অধিকার। আর ইংল্যান্ডের ক্ষেত্রে ব্যতিক্রম, এখানে তো সেকেন্ড ক্লাস ব্রিটিশ নাগরিকত্ব দেওয়া হয়, কিন্তু ইটালিতে এটা ফার্স্ট ক্লাসের গণনাই করা হয়। এবং যদি দেশদ্রোহী কোনো কাজ করা হয়, যখন আমরা শপথ নিছি, ওই শপথের যে বাক্যটা আছে ওটার মিনিংসটা হচ্ছে, যদি আমি দেশদ্রোহী কোনো কাজ করি, দেশে দেখা গেছে যে যুদ্ধ লাগছে, আমাকে ডাকছে, আমি অ্যাটেন্ড করি নাই, এবং দেশের বিরুদ্ধে কোনো কিছু ষড়যন্ত্র করছি, তখন একটা সাদা চামড়া ইটালিয়ান যা তার যে শাস্তি হবে, ওই শাস্তি আমারও হবে, সেম শাস্তি। এজন্য জেল জরিমানা বা তাকে নাগরিকত্ব, তাকে দেশ থেকে বহিষ্কার করে যদি একটা সাদা চামড়াকে দেওয়া হয়, আমাকেও দিবে। এছাড়া এ ব্যতীত অন্য কোনো আর কোনো সমস্যা নাই। কিন্তু এখানে অনেক, আমি যে ইংল্যান্ডে থাকি, ইংল্যান্ডের ব্রিটিশে যে নাগরিকত্ব অনেকে পাইছে, এখানে হোম অফিস মন চাইলেই তাদের নাগরিকত্ব বাতিল করতে পারে এনি টাইম। তো এখানে ইটালিয়ান নাগরিকত্ব এটা ডিফারেন্ট দেন আদার ওয়ান। এই তো এখন আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। তো আজকে রাত 10টার সময় ফ্লাইট, রাত 1টার দিকে পৌঁছাবে ওখানে, যা 2 ঘন্টা টাইম তো ইটালির সাথে এখানকার 1 ঘন্টা আগে আগে পিছিয়ে করা। তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা 7টা।
তো এখন আমরা যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দেবো ইনশাল্লাহ। যে আমরা রেস্টুরেন্টে আজকে খাওয়া দাওয়া করে আসলাম, তো ওখানে ভালো লাগলো। কেমন লাগলো ওখানকার খাওয়া দাওয়া? ভালো না?
ভালো, অনেক মজা পাইছি।
ভালো। না, এর আগে আসা ছিল গত বছর যখন আমার ভাবি সহকারে আসছিল, তখন মানে অনেকদিন ছিল, কিন্তু আমাদের মানে বিভিন্ন রকম দৌড়াদৌড়ির কারণে ওইটা খেয়াল ছিল না। তো এখন ইনশাল্লাহ সামনে ইনশাল্লাহ আসলে আবার যাওয়া যাবে ওখানে আমার ভাবিকে নিয়ে। আর এখন তো আমার ভাই গেল, ভাতিজা গেল, এবং আমরাও ইনশাল্লাহ খুব শীঘ্রই Italy যাবো ইনশাল্লাহ। তো এই তো এখন বাকি ভিডিওটা আমরা এয়ারপোর্টে যাওয়া করি। বিদায় যে যে জিনিসটা খারাপ লাগে, কিন্তু যার যাওয়ার যেখানে যাইতে হবে, কাজ করে আমার ভাই ওখানে ফিক্স কাজ করে। আর Italy-র কোনো আপডেট আছে কিনা বর্তমানে, যে স্পন্সরের যে 3 বছরের দিছে?
অ্যাজ ইউজুয়াল ওইভাবেই চলবে, ইনভেস্টিগেশন করবে।
এখন তো বর্তমানে কাগজপত্র দেওয়া শুরু হয়েছে, নুল্লস্তার এগুলা ভিসা দেওয়া শুরু হয়েছে শুনলাম।
হ্যাঁ, নতুন, হ্যাঁ, আগের গুলাও আবার ছেড়ে ছেড়ে দিতেছে।
হ্যাঁ, এবং ইটালিয়ানের ক্ষেত্রে ইটালিয়ান হওয়ার পরে একটা কিছু মজার ব্যাপার আছে, যদি আপনার রিলেটিভস থাকে, আপনার ভাই ব্রাদার যদি এই Italy-তে মানে বা ইউরোপের যে কোনো জায়গায় ইলিগাল অবস্থা থাকে, তো আপনি Italy-তে সরাসরি ওখানকার থানায় নিয়ে যায় আপনি রিপোর্ট করে আপনার ভাই বোনকে আপনি ওখানকার রেসিডেন্ট পারমিট দিয়ে দিতে পারবেন, এবং ওটা একটানা 5 বছরের দিবে, এটা একটা অধিকার। আর বাংলাদেশ থেকে যদি কাউকে আনতে চান, তো ওই ক্ষেত্রে আপনার বাবা মা, তার বউ বাচ্চা তো আছে, বাবা মা, তারপরে নানা নানি দাদা দাদি, এদেরকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে আনা যাবে। এবং এই ক্ষেত্রে কোনো নুল্লস্তা ওখানকার স্পন্সরশিপ বের হয় না, এটা ইনভাইটেশন লেটার পাঠাইলে ওইটা ভিসা দিয়ে দেয় 6 মান্থ। এবং Italy-তে আসার পরে সে ওখানকার নিকটস্থ থানায় নিয়ে গেলে তখন তাকে ওই 6 মাসের ভিসা দেখে বললেই হবে যে আমার এখানে থেকে যাবে আমার বাবা মা, তো বা নানা নানি দাদা দাদি বা শ্বশুর শাশুড়ি, এবং ইভেন শ্বশুর শাশুড়ি, তো তাদেরকে ওখানকার পার্মানেন্ট রেসিডেন্ট দেওয়া হবে আর কি। ওখানকার যে 5 বছরের, এটার 5 বছরের একটা সৌজন্য ওখানকার দেওয়া হয় Italy-র, তো ওইটা হচ্ছে অনেক most powerful than other one. তো ওই ক্ষেত্রে ফ্যামিলি আনার সুযোগ আছে। তো এখানে যারা ইটালির নাগরিকত্ব পাইছেন এবং যারা পাবেন, তো এটা মাইন্ডে রাখেন যে যে কোনো সময় আপনার রিলেটিভকে, আপনার শ্বশুর শাশুড়ি, বাবা মা এবং নানা নানি দাদা দাদিকে নিয়ে আসতে পারবেন। এবং ভাই বোনকে যদি তারা উপস্থিত থাকে Italy-তে ইলিগাল অবস্থায় কাগজ নেয়, তাদেরকে কাগজ করে দিতে পারবেন। কিন্তু বাংলাদেশ থেকে স্পন্সর করে ভাই বোন আনাটা এটা একটু টাফ, ওইটা যাচাই বাছাই করে যদি ভালো লাগে তাহলেই দিবে, না হলে দিবে না। তো যাই হোক, কথা না বাড়ে আমরা এখন এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা দিই। সাজরিয়ান, এখন চলে যাচ্ছ? ইনশাল্লাহ আবার আসবা ইনশাল্লাহ, এবং আমরাও যাব। খুব এরপরে তাইমুরকে নিয়ে আসতে হবে ইনশাল্লাহ।
ছুটির সময় যাবে।
বিদায় জিনিসটা খারাপ লাগে। এর আগে আমি গেলাম কয়দিন আগে Italy-তে, 2 দিন যে কান্দাকাটা ধুয়েছি।
না, এই যে সামনেই ছুটি আছে, তখন যাবে না তোমা? এই যে
আর রস
আরসদের ছুটি আছে, তখন যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নেক্সট
চলো, চলো আমরা বাকিটা এয়ারপোর্টে যাই কি করি। Let's go. আমরা চলে আসলাম ম্যানচেস্টার এয়ারপোর্টে। তাজরিয়ান এবং আমার ভাই চলে যাবে দুজন। বাই বাই, টাটা, ইনশাল্লাহ দেখা হবে। আজকে প্লেনে উঠাই দিতে আসলাম আমরা। Manchester airport terminal 3, same terminal থেকে আসছিল, দিয়ে আসছিল, এখন ওইটা দিয়ে যাবে আর কি। আর ওই একই প্লেনের নাম্বার দেখছি, ওইটা একই সেম প্লেন।
আমরা 3 নম্বরে গেলে
কত নাম্বার? 10।
হ্যাঁ 3 নম্বরে গেলে
হ্যাঁ, তো ওখানে যেতেছি, 3 নম্বরে তো যাবেন, 3 নম্বরে তো যাবেন ডিপার্চারে।
হ্যাঁ 3 নম্বরে।
হ্যাঁ, আমরা তো ডিপার আমাদের অ্যারাইভেল না তো, এখন 3 নম্বর টি ইয়ে।
3 নম্বরে আসছিলাম আমরা।
কি খুশি, হ্যাঁ নাইস নাইস। কোনে গেলা? আসো নেই? এই তো আছে। আমরা সবাই মিলে বিদায় জানাতে আইছি, বিদায় দিতে আসছি। এই যে এখন তুমি এদিক দিয়ে চলে যাবে। বিদায় পর্ব চলতেছে।
To Malaga. This is a final call for all remaining passengers to proceed to gate number 55 for boarding.
ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকো। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আরো
ফাইনালি এখন ইমিগ্রেশন ওইদিকে চলে যাবে, শেষ বিদায়। ইনশাল্লাহ আবার দেখা হবে খুব শীঘ্রই। রাস বাবা, ওকে। আরো এই যে এদিকে আসো, কাম here. আরো সে ভাইয়া going, sorry, you go, you go, thank you. Bye, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ডকুমেন্ট সাবধানে। আমরা এখন বাসার দিকে রওনা দিব। এখন ভাই চলে গেল, বিদায় দিয়ে দিলাম। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবার একটা ভিডিও নিয়ে আসবো। পোলাপান কে কে করতেছে, যাই হোক মজা করুক। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আবার দেখা হবে। বাই।
রঙিন আকাশ, সারা জীবন পাশে থাকো।